আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মাকসুদুল হাসান। আজকে আমি এমন একজনের সাথে কথা বলবো যিনি বাংলাদেশ থেকে গত তিন বছর আগে জাপানে এসেছিলেন পিএইচডি করার জন্য এবং পিএইচডি শেষ করে তিনি এখন দেশে ফিরছেন। তো এই তিন বছরে আসলে তার জাপানের জীবন কেমন কাটলো, কি শিখলেন জাপানে এসে এবং এই শিক্ষা তিনি বাংলাদেশে যে কিভাবে কাজে লাগাবেন, এই জাপানের জীবনের অভিজ্ঞতা তার কাছ থেকে শুনবো। তবে চলুন আর কথা না বাড়িয়ে তার সাথে কথা বলা শুরু করি। তিনি হচ্ছেন ডক্টর খাদিমুল বাশার। এসেছিলেন খাদিমুল বাশার, এখন ফিরে যাচ্ছেন ডক্টর খাদিমুল বাশার হয়ে। ধন্যবাদ আপনাকে আপনার এই ডিগ্রি অর্জনের জন্য এবং অভিনন্দন। তো আপনি এই যে জাপান আসলেন তিন বছর আগে এই ডিগ্রি নেওয়ার জন্য, তো জাপানে আসার সময় জাপানে যখন আপনি প্রথম পা রাখলেন, তারপর আসলে আপনার অনুভূতিটা কিরকম ছিল?
ধন্যবাদ আপনাকে। একটি সুন্দর প্রশ্ন করেছেন আপনি। আসার আগে এক ধরনের ধারণা ছিল, আসার পরে আরেক ধরনের ধারণা, আলাদা আলাদা। তবে আমাদের দেশ থেকে জাপানের পরিবেশ সম্পূর্ণই ভিন্ন, কারণ জাপান অত্যাধিক সুন্দর একটা ডিসিপ্লিন দেশ। এখানে সব কিছুই মানুষ নিয়ম মাফিক মেনে চলে। আর আমি তিন বছর জাপানে বসবাস করছি আমার পিএইচডি গবেষণার উদ্দেশ্যে। সম্প্রতি আমি পিএইচডি ডিগ্রি লাভ করলাম, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি। তবে অবশ্যই পিএইচডি তো একটা বড় ধরনের গবেষণা এবং সেই গবেষণার ফলাফল আমার দেশের জন্য উপযোগী এবং আমি সেটি দেশে ফিরে কাজে লাগানোর জন্য চেষ্টা করব। আমি মূলত পরিবেশ বিজ্ঞানের উপরে আমার পিএইচডি রিসার্চ করেছি, যদিও মূলত কেমিস্ট্রি, বাট এটা এনভায়রনমেন্টাল কেমিস্ট্রি। আমি মূলত heavy metal pollution in water and rice, এটার উপরে আমি গবেষণা করেছি।
আমি এই বিষয়গুলোতে আরো পরে আসবো আপনার গবেষণার বিষয় নিয়ে। যে বিষয়টি জানতে চাচ্ছিলাম যে আপনার জাপানের জীবনের অভিজ্ঞতা, এই আপনার যে যাপিত জীবন তিন বছরের, সেই প্রথম যখন আপনি প্লেন থেকে জাপানে নামলেন তখনকার অনুভূতিটা কিরকম ছিল, এবং তারপরে আমি আরো বিভিন্ন ঘটনা জানবো আপনার কাছ থেকে। প্রথম অনুভূতিটা একটু জানতে চাচ্ছি।
প্রথম অনুভূতিটা আসলেই খুবই ইন্টারেস্টিং। যখন আমি বাংলাদেশ থেকে শ্রীলঙ্কান এয়ারলাইন্সে এসেছিলাম, আমি নারিতা এয়ারপোর্ট জাপানে যখন ল্যান্ড করি, এবং সে সময় তো করোনা ভাইরাসের প্রকট অবস্থা ছিল, এয়ারপোর্টে যথেষ্ট সময় লেগেছিল। এরা আপনার টেস্টের জন্য থুতু নিয়ে, কফ নিয়ে টেস্ট করে। কফ একটা লিমিটেশন আছে, কতটুকু লাগবে, সেটি দিতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগছিল। তো যাই হোক, সেটার এনভায়রনমেন্টে ওখানে একটা প্রসেস সেটা। যখন আমি আমার বাসায় আসলাম, আমার সেন্সি আমার জন্য গাড়ি পাঠিয়েছিল। আমার গাড়িতে আসার পরে আবার কোয়ারেন্টাইনে ছিলাম চোদ্দ দিন। অনুভূতিটা খুবই ভালো ছিল। চোদ্দ দিন অবশ্য রুমে কাট কাটানো, এটাও একটা ব্যতিক্রম অভিজ্ঞতা। তারপরে আমি ইউনিভার্সিটিতে আসলাম এবং জাপানের বিভিন্ন জায়গা নিজে ঘোরার চেষ্টা করলাম। কিন্তু জাপানে বাইসাইকেল খুবই একটি কমন জিনিস এবং বাইসাইকেল ছাড়া আশপাশে চলা যায় না। তারপরে বাংলাদেশি বিভিন্ন ফ্রেন্ডদের সঙ্গে আস্তে আস্তে পরিচয় হয়, তাদের সঙ্গে তাদের গাড়ি থাকে, তাদের গাড়িতে বিভিন্ন জায়গায় ভ্রমণ করি। এবং জাপানে প্রথম আসার ফিলিংসটা সত্যিই অসাধারণ ছিল, যে একটা আকাঙ্ক্ষিত দেশে আসার সৌভাগ্য হয়েছে। এই জন্য প্রথম দিনের অনুভূতিটা আমার কাছে অত্যাধিক সুন্দর ছিল।
আমরা জানি যে জাপানে সবচেয়ে বড় যেটি সমস্যা হয় ভাষা, বিশেষ করে বড় শহরগুলো টোকিও, ওসাকা এসব বড় শহরের বাইরে যারা থাকেন তাদের জন্য ভাষা একটি বড় সমস্যা। এবং এই সমস্যাটি সাধারণত যারা এই ধরনের উচ্চ শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বেশি হয়, কারণ তারা ভাষা শেখার জন্য আসলে পর্যাপ্ত সময়ও পান না। তো আপনার ক্ষেত্রে এটি কত রকমের সমস্যা হয়েছে? ভাষা ভাষাটা আপনার জন্য কি ধরনের সমস্যা হয়ে দাঁড়িয়েছিল বা আদৌ এটি আপনার কাছে সমস্যা মনে হয়েছে কিনা?
ধন্যবাদ আপনাকে, খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন। হ্যাঁ, ভাষাটা সবচেয়ে আমার জন্য প্রবলেম ছিল, কারণ আমরা ভাষা, জাপানিজ ভাষা জেনে আসি নাই। আর জানা আসলে আমরা তো এসেছি পিএইচডি ডক্টর কোর্স করতে, এটি ইংলিশ মিডিয়াম, আমার স্টাডি মিডিয়াম ইংলিশ। সেহেতু জাপানে আসার পরে আমি এতটাই বুঝি নাই যে এখানে ভাষার প্রবলেম এত হবে। আসার পরে আমি দেখি যে আমি জাপানিজ ভাষা পারি না, আর জাপানের মানুষ তেমন ইংলিশ পারে না। এইটা নিয়ে ব্যাপক কমিউনিকেশনের একটি প্রবলেম। বিগ সিটিতে কিছু কিছু মানুষ ইংলিশে কথা বলতে পারে, আর ম্যাক্সিমাম আউটসাইড সিটিগুলায় ইংলিশে কথা বলতে পারে না। সেজন্যে আমি বড় ধরনের অনেক সমস্যার সম্মুখীন হয়েছি।
দুই একটা উদাহরণ যদি আমাদেরকে বলেন।
<chuckles> উদাহরণস্বরূপ আমি যখন <clears throat> কোনো মার্কেটে গিয়েছি, কোনো একটা জিনিস কিনবো। তা এটা আসলে ল্যাঙ্গুয়েজও আমি বুঝছি না এখানে লেখা কি আছে। আর সেটা বোঝার জন্যে তাদের কাছে যে কোয়েশ্চেন করতেছি যে এটা কি জিনিস আমি ইংলিশে বলতেছি, তারা কিছুই বুঝতেছে না এবং আমাকেও বুঝাইতে পারতেছে না। তো তখন আমি আ এক পর্যায়ে অ্যা জিনিসটা কিনবো না কিনবো না এরকম দ্বিধা-দ্বন্দ্বের ভিতরে। তারপরেও যখন যে জিনিসটা লাগবেই সেজন্যে সেটা আমি তাদের কাছে কত দাম ওখানে লেখা আছে সেই অনুযায়ী আমি এটা কিনে নিলাম। এভাবে এবং বিভিন্ন জায়গায় উম ঘুরতে গিয়েও আমি বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি। অ্যা বিশেষ করে ভাষাগত কারণে। ভাষা জাপানে সব লেখাই জাপানিজ ভাষা। তারা ইংলিশে কোনো জায়গায় কিছু লেখে না। আ এটা একটা বিগ প্রবলেম এবং আমার জন্য যথেষ্ট প্রবলেম ছিল। তবে আম তিন বছরে আমি অনেকটা ল্যাঙ্গুয়েজ শিখেছি। সেটা শুধু কনভারসেশনে অ্যা কিছুটা চলে। তবে ভালো সম্পূর্ণ আয়ত্ত করতে পারি নাই।
না, এখন তো ট্রান্সলেটর ব্যবহার করে এই ধরনের সমস্যা উত্তরণের উপায় আছে।
হ্যাঁ, ট্রান্সলেটর আমি ব্যবহার করি। মেক্সিমাম জায়গায় ট্রান্সলেটরই ব্যবহার করছি। আজকেও আমি একটি অফিসে গিয়েছিলাম। সে অফিসে কিছু কাগজপত্র দেখানোর পরে তারপরে তারা যেটা বলছে সেটা আমি কিছুই বুঝতেছিলাম না। তারপর আমি মোবাইল ফোনে গুগল ট্রান্সলেটর ইউজ করে আমি আমার কথা বললাম। আবার তাদের কথা গুগল ট্রান্সলেটর বুঝলো, সেভাবে আমি কনভারসেশন বুঝেছি। তার মানে ট্রান্সলেটর ছাড়া হ্যাঁ, চলা খুব মুশকিল। তবে যারা জাপানিজ ভাষায় উম নিহঙ্গ গাকুতে আসছে তাদের ব্যাপার এক্সেপশনাল। তারা আ ভাষা শিখে আসছে, তারা পারে। কিন্তু আমরা যারা সরাসরি মাস্টার্স বা পিএইচডিতে যারা আসছে, এদের স্টাডি মিডিয়ামই ইংলিশ। যেমন আমি সরাসরি পিএইচডি করতে আসছি। আমার স্টাডি মিডিয়াম ইংলিশ। সেহেতু আমি পূর্বে জানি নাই, পূর্বে বাংলাদেশ থাকতে এটা আমি অ্যা কারো কাছে অবশ্য ডিসকাস করি নাই। এজন্যে হয়তো বুঝতে পারি নাই। আসার পরে আমি প্রবলেমটা খুব প্রকটভাবে ফেস করেছি যে অ্যা এখানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ ছাড়া জাপানে অ্যা চলা খুবই কঠিন। আর পিএইচডি করে পিএইচডি তো গবেষণা অনেক অ্যা সময় ধরে করতে হয়। আমার রাত্রে কোনোদিন দুইটা, কোনোদিন তিনটাও বেজেছে। সর্বোচ্চ একদিন চারটা পনেরো মিনিটে আমি ল্যাব থেকে আমার বাসায় গিয়েছি। সুতরাং এত কষ্টের ভিতরে মানে এক্সপেরিমেন্টের এত উম টাইমের ভিতরে অ্যা জাপানিজ ভাষাটা শেখার অ্যা সময় আসলে পিএইচডি স্টুডেন্টদের হয়ে ওঠে না।
তো এই ভাষার কারণে কি আপনার কোনো মজার মানে স্মৃতি তৈরি হয়েছে? বিশেষ করে যেটি আপনার এখনো মনে হলে হাসি পায় কিংবা খুবই মনে পড়ে, অনেক সময় মনে হয় না যে আসলে ভাষা না জানলে যেটা হয় আর কি, মূর্খ মানুষের মতোই মনে হয় নিজেকে। তো এই ধরনের কোনো অভিজ্ঞতা কি হয়েছে আপনার, যেটি মনে হলে এখনো আপনার হাসি পায়?
আসলে এ ধরনের অভিজ্ঞতা অনেক হয়েছে, অনেক। অ্যা
আমাদের সাথে যদি একটু শেয়ার করেন প্লিজ।
অ্যা যেমন আমাদের বাংলাদেশেই মনে করেন একটা মানুষ লেখাপড়া জানে না, তাকে যদি এ একটা শহরে ছেড়ে দেওয়া হয় বা সে তার এলাকায় হোক, সে যেভাবে চলে আমার কন্ডিশনও ঠিক সেভাবেই। কারণ আমি এদেশের অ্যা ভাষা জানি না, সুতরাং আমি যেন একটা অজানা একটা দেশে আসছি, যে দেশে আমি একেবারেই অ্যা নতুন তো অবশ্যই, তারপরে অ্যা বুঝে উঠতেছি না এরকম কিছু। আমি কিছুদিন আগে মাউন্ট আ ফুজি ক্লাইম্ব করছিলাম। টপে উঠছিলাম দশম স্টেশনে। এই স্টেশনে ওঠার আগে আমার অনেক জাপানিজদের সঙ্গে দেখা হয়েছে। তা আমি বারবার জিজ্ঞাসা করতেছিলাম যে এ সামনে অ্যা আর কতদূর? আর উম সামনের অবস্থান কি? তা কয়েকজন বলছে যে আমার কা ইংলিশ কথা ভালোমতো বুঝে না। তাই ওরা বলছে যে এগো ওয়াকারা নাই। That means এগো মিনস আ জাপান আ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ওয়াকারা নাই মানে জানি না। তা আমি বুঝাইতেই পারতেছি না যে আমার কথাটা। সেটা একটা ইন্টারেস্টিং অভিজ্ঞতা। টপে গিয়ে আরো জিনিসপত্র দেখতেছিলাম। তখন আমি বলতেছিলাম যে এই জিনিসটা কি, এই জিনিসটা কি আননোন অনেকটা জিনিস। তা খুব ভালোভাবে আমি জানতে পারি না, যতটুকু আমি চোখে দেখে নিজে অনুভব করেছি সেটুকুই। এছাড়াও আমি অ্যা হিরোশিমা অ্যা মিউজিয়ামে, হিরোশিমা যেখানে অ্যাটম বোম ফেলে ওই জায়গাটা ভিজিটে গিয়েছিলাম। সেখানেও গিয়েও আমি অনেক জিনিস বুঝতেছিলাম না। তবে ওখানে অবশ্য যেহেতু অনেক টুরিস্ট আসে, সেহেতু ওদের আ কিছু স্টাফ রাখা আছে যারা ইংলিশে কনভারসেশন করতে পারে। সেখানে আমার আম কিছু জিনিস আমি বুঝতে পারছিলাম খুব সহজেই। কিন্তু আদার্স আ যেসব জায়গাগুলো আ টুরিস্ট স্পট, কিন্তু ততটা মানুষ অ অত যায় না। সেসব জায়গাগুলো আমরা
আপনি যেসব জাপানিজ ভাষা শিখেছেন, কিছু শিখেছেন, আপনি বললেন যে কিছু শিখেছেন, তো কি কি শিখেছেন আমাদেরকে কিছু যদি বলেন, কি কি ভাষা শিখেছেন?
জি, জি। হ্যাঁ, যেমন যেমন আ আমার নাম কি এটা বলতে চাইলে তখন মনে করেন আনাতা নো নামায়ে নান দেসু কা? মানে আপনার নাম কি? ওয়াতাশি নো নামায়ে ওয়া বাশার দেসু। আমার নাম বাশার। দোকো খারা সুন্দেই মাস্তা। আপনি কোথা থেকে এখানে এসে বসবাস করতেছেন? ওয়াতাশি বাংলাদেশ খারা বাংলাদেশ সুশিন দেশ। বাংলাদেশ খারা শিজুওকা নি সুন্দেই মাস। আমি বাংলাদেশ থেকে এসেছি এবং শিজুওকায় বসবাস করতেছি। ওয়াতাশি নো দাইগাকু ওয়া University of Shizuoka. ওয়াতাশি দাইগাকুসেই দেসু। আমি ইউনিভার্সিটি অফ শিজুওকায় পড়াশোনা করি। আমি ইউনিভার্সিটির স্টুডেন্ট। ওয়াতাশি ওয়া দাইগাকু নি ইনসে দেসু, হাকাসে খাতে দেসু। দাইগাকুর আমি পিএইচডি স্টুডেন্ট। এ ধরনের।
আরো কিছু কমন শব্দ নিশ্চয়ই আছে জাপানের।
আ অবশ্যই এখানে জাপানের সবচেয়ে ইন্টারেস্টিং, তারা প্রত্যেক কথার শুরুতেই অ্যা সুমিমাসেন দিয়ে শুরু করে। প্রত্যেক কথায় সুমিমাসেন বলতে হয়। সুমিমাসেন অর্থ হচ্ছে এক্সকিউজ মি। আর কথা শেষে অবশ্যই আরিগাতো গোজাইমাসু, অর্থাৎ আপনাকে ধন্যবাদ। এই দুইটি শব্দ তো কমন, প্রত্যেক ক্ষেত্রেই ইউজ করতে হয়। শুরুতে সুমিমাসেন, শেষে আরিগাতো গোজাইমাসু। সুতরাং দাইজোবু দেসু।
দাইজোবু দেসু। It's okay.
It's okay. দাইজোবু দেসু।
তো এর মধ্যে অনেকগুলো শব্দ মানে মুজুকাশি।
মুজুকাশি দেসু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মুজুকাশি দেসু মানে এটা কঠিন।
তো অনেক শব্দ হয়তো আপনি শিখেছেন, দেশে যাওয়ার পরে হয়তো অনেক শব্দ ভুলে যাবেন, যেহেতু ভাষার সাথে থাকবেন না, হয়তো কিছু শব্দ আপনার মনে থেকে যাবে কিংবা কিছু শব্দ মনে গেঁথে থাকবে, কিছু শব্দ মাথায় আপনার সবসময় হয়তো ঘোরাফেরা করবে।
<chuckles> মনে হয়। মনে হয়। রাইট।
তো এরকম কিছু প্রিয় শব্দ যদি বলেন, যেগুলো আপনার জাপানে যাওয়ার পর এরকম দুই একটা যদি বলেন যে খুব প্রিয় আপনার জাপানের শব্দগুলো আমার খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে তার মধ্যে এই যে বলে ফেলছি দুইটা তিনটা, যেমন সুমিমাসেন, আরিগাতো গোজাইমাসু, এবং প্রত্যেক কথা শুরুতে বা সকালে ওহায়ো গোজাইমাসু, শুভ সকাল, গুড মর্নিং, কমবাঙ্গা রাত্রে, সন্ধ্যার পরে ইভিনিং, সায়োনারা বিদায়, মুজুকাশি দেশ, মুজুকাশি দেশ কঠিন, চত্ব মারতে কুদাসাই, ওয়েট একটুখানি অপেক্ষা করেন। প্রত্যেক কথাই শুনতাম আমি চত্ব মারতে কুদাসাই, শুশু মারতে কুদাসাই।
এই শব্দগুলো হয়তো আপনি দীর্ঘদিন মনে রাখবেন দেশে গিয়েও।
আহ, আশা করি।
হ্যাঁ, তো আরেকটা জিনিস আমরা নিশ্চয়ই আপনার সাথে দুই বছর আমারও আমার অনেক সময় দেখা হয়েছে। আমি যেটি দেখেছি যে আপনি খুব ঘুরতে পছন্দ করেন জাপানে। এই চাপের মধ্যেও, গবেষণার চাপের মধ্যেও আপনি অনেক জায়গায় ঘুরেছেন। তো জাপানের কোথায় কোথায় ঘুরেছেন এবং কোন জায়গাটি আপনার বেশি ভালো লেগেছে?
ধন্যবাদ আপনাকে। আসলে জাপানটা অনেক সুন্দর একটি দেশ, যার ন্যাচারাল বিউটি অনেক সুন্দর। আর অল্প সময় মানে তিন বছরও অনেক সময়, তার ভিতরে গবেষণার পাশাপাশি একটু রিল্যাক্সের জন্যে, যেহেতু এখানে সাপ্তাহিক ছুটি শনিবার এবং রবিবার, আ প্রত্যেক সপ্তাহে আমি সময় পাইতাম না। স অন্য সময়ও শনি রবি মাঝে, মাঝে আমি ল্যাবরেটরিতে গবেষণার কাজে যেতে হয়েছে। তবে আমি এর মধ্যেও সময় বের করে বিভিন্ন জায়গায় একটু ঘুরতে গিয়েছি। অ্যা তার মধ্যে আমি টোকিওর উম রাজধানী টোকিওর বিভিন্ন জায়গা, যেমন টোকিওর স্কাই ট্রি, যেটি উঁচু টাওয়ার, বিশ্বের সবচেয়ে বড় উঁচু টাওয়ার, ছয়শো চৌত্রিশ মিটার উচ্চতা। হ্যাঁ, এছাড়া টোকিওর আর একটা ট্রি, সেটার নামই টোকিও ট্রি। তারপরে টোকিওর বিভিন্ন স্থানগুলো আমি কিছু কিছু জায়গা ঘুরেছি। এছাড়া আমি টোকিওর বিশেষ করে ইউনিভার্সিটি অফ টোকিও, আ এটাতে আমার দুইবার যাওয়ার সৌভাগ্য হয়েছে। এই আমি কিছুদিন আগে অর্থাৎ বাইশে, একুশে এবং বাইশে সেপ্টেম্বর দুই দিন আমি ইউনিভার্সিটি টোকিও গেছিলাম। তা আমার খুবই ভালো লেগেছে। এবং আমি তারপরে চিবা, চিবাতে আমি চিবা আরেকটা প্রিফেকচার, সেখানেও গিয়েছি। সেখানে অ্যা বেশ স্পটগুলো বেশ সুন্দর এবং চিবা ইউনিভার্সিটিতেও আমি গিয়েছি। তারপরে আমি গেছি ইবারাকি। ইবারাকিতে খুব সুন্দর একটি অ্যা আপনার park, flower garden আছে।
Flower garden.
এটির নাম Hitachi sea side flower garden. এখানে ব্লু কালারের অ্যা বিভিন্ন ফ্লাওয়ার দেখতে অসাধারণ সুন্দর। তারপরে ইবারাকির অ্যা বিশেষ করে নাট্টো, নাট্টো এক ধরনের ফুড। নাট্টোটা বিখ্যাত ইবারাকি প্রিফেকচারে। সেখানে নাট্টো খেয়েছি। এবং ওখানের আরেকটি জায়গা খায়রা কোয়েন নামে আরেকটা পার্কে আমি ভিজিট করেছি, অসাধারণ সুন্দর। এরপরে আমি হিরোশিমা, যে ঐতিহাসিক স্থান, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ছয় অগস্ট এখানে আমেরিকা যে অনেক জাপানিজ মানুষ মারা গেছে, প্যাথেটিক জায়গা। তবে সে জায়গাটা আমি ভিজিট করছি, সেখানের মিউজিয়াম, সেখানের আশেপাশে অনেক কিছু, সেটাও একটি হিস্টোরিক্যাল প্লেস এবং অসাধারণ সুন্দর একটি জায়গা। এছাড়া কিয়োটো ইউনিভার্সিটি, কিয়োটোর বিভিন্ন প্লেস, কিয়োমিজু, কিয়োমিজু টেম্পল, এছাড়া আরও আমি বিভিন্ন কিয়োটোর জায়গাগুলো গিয়েছি। এহিমে ইউনিভার্সিটিতে গিয়েছি। এহিমে ইউনিভার্সিটিতে আমার একটা প্রেজেন্টেশনও ছিল পিএইচডি গবেষণার উপরে। এবং এহিমের কয়েকটি জায়গাও আমি ওখানে ঘুরেছি, অসাধারণ সুন্দর একটি জায়গা। তারপরে আইচি প্রিফেকচারের নাগোয়া, নাগোয়া সিটি, নাগোয়া সিটিতে আমি কয়েকবারই গিয়েছি। সম্প্রতি গতকালকে আমি নাগোয়া গিয়েছিলাম। ওখানে অ্যা ট্রেন ট্রেনের একটা মিউজিয়াম আছে। সেখানে জাপানের সর্বপ্রথম কোন ট্রেন অ্যা চালু ছিল সেই ট্রেনের অ্যা ইঞ্জিন বগি, তারপর থেকে ক্লাসিফিকেশনে বর্তমান সময়ের যে শিনকানসেন, অর্থাৎ জাপানের সবচেয়ে দ্রুতগামী যে ট্রেন, অ্যা সেটার মডেলও সেখানে, মডেল বলতে অরিজিনালি তার বগি সেখানে আছে। ইন্টারেস্টিং প্লেস সেখানে। এবং ভিতরে পুরা জাপানের সিটিটা তৈরি করা আছে, জাপান, পুরা জাপানটাই, এবং তাদের হাইওয়ে যে ট্রেন লাইনগুলো খুব খুব সুন্দর। এছাড়া নাগানো প্রিফেকচারে আমি গিয়েছি। নাগোয়া একটি সিটি আইসি প্রিফেকচারের, কিন্তু নাগোয়া আরেকটা prefecture, Nagano, sorry Nagano, Nagano প্রিফেকচারের আমি আহ, কয়েকটা জায়গায় গিয়েছি।
Nagano.
তখন খুবই temperature low, minus four degree টেম্পারেচারে আমি গত ডিসেম্বরে ওখানে গিয়েছিলাম। ওখানে তুষারপাতও ছিল, খুব ইন্টারেস্টিং ছিল। আম, এছাড়াও আমার শিজুওকা প্রিফেকচারের তো অনেক জায়গাগুলোই গিয়েছি। আহ, অসাধারণ সুন্দর জায়গা। ফুজি মাউন্টেনের মাউন্টেনে তো ক্লাইম্ব করছি, মাউন্টেন অন্যদিন গিয়েছি মাউন্টেন ফুজি মিউজিয়ামে, এবং এখানে কয়েকটি টি গার্ডেন, আপনি জানেন যে শিজুওকা গ্রিন টির জন্য বিখ্যাত জাপানের, এবং স্ট্রবেরি ফলের জন্য বিখ্যাত, এবং অরেঞ্জ এবং আঙ্গুর এখানে বিখ্যাত।
অনেক জায়গায় আপনি ঘুরেছেন, আপনি শুধু গবেষকই ছিলেন না, একজন পর্যটকও ছিলেন।
<chuckles> আহ, তা বলতে পারেন।
হ্যাঁ, ওকিনাওয়া গিয়েছিলেন মনে হয়।
ও সরি, আমি বলতে ভুলে গেছি, interesting place Okinawa.
Okinawa, Okinawa.
Okinawa একটি আহ, জাপানের আহ, গুরুত্বপূর্ণ একটি আইল্যান্ড। এটি আহ, আমাদের শিজুওকা থেকে শুধু বিমানেই যেতে দুই ঘন্টা সময় লাগে, টোকিও থেকে তিন ঘন্টা সময় লাগে।
হুম, এখানে অনেক দর্শনার্থী যায়, খুবই সুন্দর জায়গা।
হ্যাঁ, এখানে অনেক সুন্দর। তবে এখানে বাংলাদেশের একটা এনভায়রনমেন্ট পাওয়া যায়।
আসলে
এই জাপানে কোথাও আমি আহ, নারকেল গাছ দেখি নাই, কিন্তু ওকিনাওয়াতে নারকেল গাছ দেখছি।
আবহাওয়ার দিক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওখানে আখ চাষও হয়, আখের আহ, গুড় তৈরি হয় ওখানে।
খুবই ভালো। যাই হোক, আপনি জাপান এই অল্প সময়েও অনেক দেখেছেন, যারা দীর্ঘ সময় দেখবে হয়তো অনেকের দেখা সুযোগ হয় না। সেই সেই দিক থেকে আপনি সৌভাগ্যবান বলা যায়।
হয়তোবা আল্লাহ তৌফিক দিয়েছে।
তো আমরা আরেকটি বিষয় আমরা শেষ করব, কিন্তু যেই বিষয়টি জানতে চাই যে আসলে খাবার দাবারের একটি সমস্যা সাধারণত যারা মুসলিম কান্ট্রি থেকে আসেন, বিশেষ করে বাংলাদেশি আমরা যারা আছি, জাপানে এসে খাবার দাবার একটা সমস্যা, বিশেষ করে হালাল ফুডের।
রাইট,
তারপরেও কিছু কিছু ফুড হয়তো আমরা জাপানিজ খেতে পারি বা চেষ্টা করি, অন্তত হারাম না হলেও খেয়ে দেখার জন্য। তো আপনার কি এরকম কোনো জাপানিজ ফুড ভালো লেগেছে কিংবা খেয়েছেন যেটি আসলে অসাধারণ একটি স্বাদ আপনার সবসময় অনুভূত হবে?
রাইট।
আ ইন্টারেস্টিং কোয়েশ্চেন। <chuckles> খাওয়ার ব্যাপারে আসলেই রেস্ট্রিকশন। আমরা মুসলিম, আমরা হালাল হারাম বেঁচে চলি। তো জাপানে খুবই মুশকিল খাবার চয়েস করে খাওয়া। কারণ তারা প্রত্যেকটা খাবারেই, বিশেষ করে মেক্সিমাম খাবারেই অ্যা পর্ক অর্থাৎ শূকরের মাংস ব্যবহার করে থাকে। অ্যা এখানে জাপানিজদের সবচেয়ে প্রিয় খাবারই হচ্ছে শূকরের মাংস। কিন্তু আমরা মুসলিম, আমরা ধর্মীয়ভাবে আমাদের এটি নিষেধ, এটি হারাম।
তারা অনেক সি ফুডও খায়।
আমরা খাই। হ্যাঁ, সি ফুডও খায়। সি ফুড ইন্টারেস্টিং। আমি সি ফুডের অ্যা মধ্যে উম ওয়েস্টার খেয়েছি এবং আ উম অক্টোপাস। তবে এগুলো আমাদের জন্য মাকরুহ, সেজন্যে দেখলাম আমার সাথে তাবলিগের কয়েকটা ভাই ছিল। তারা অক্টোপাস আ বলছে সমস্যা নাই। তা আমি অক্টোপাস যে তাকোইয়াকো, তাকোইয়াকি, তাকোইয়াকি, তাকোইয়াকি যে ফুডটা এটা খেয়েছিলাম। এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং, খুব টেস্টি লাগছে। আর উম এখানের যে নুডলস, আ রামেন, অ্যা ওদন নুডলসগুলো। তবে এই নুডলসগুলা অ্যা যখন এরা তৈরি করে তখন তৈরির প্রসেসের অ্যা সাথে ওরা শূকরের মাংস দিয়ে থাকে। কিন্তু আ শূকরের মাংস না দিয়েও এটা তৈরি করা যায়। সেটা অনলি নুডলসটা তৈরি করা। অ্যা সেভাবে অ্যা আমি খেয়েছি, সেটাতে আপনার কোনো হারামের কোনো অংশ সেখানে ছিল না। আর আম সুশি ইন্টারেস্টিং খাবার, সুশি।
সুশির জন্মস্থান জাপান।
<chuckles> সুশির জন্মস্থান এবং জাপানিজদের সবচেয়ে প্রিয় খাবার, যেটি হচ্ছে কাঁচা মাছ। আ এটাও আমি খেয়েছি। অ্যা খুব কষ্ট হয়েছিল প্রথম দিন খেতে। তারপরে মনে করছিলাম কাঁচা মাছ কিভাবে খায় এবং খাওয়ার পরে আবার পেটে কোনো গোলমাল হয় কিনা। তারপরে আমি দেখলাম না, কোনো পেটে গোলমাল হয়নি এবং খাওয়ার পরেও উম ভালোই লেগেছিল। তবে খুব প্রথম, প্রথম খুব কষ্ট হয়েছিল। সেটা একটা ইন্টারেস্টিং অভিজ্ঞতা। তবে সুশি আমার বেশি খাওয়া হয়নি। আমি দুই বার দুই বার মাত্র সুশি খেয়েছি। হ্যাঁ, মানে কাঁচা মাছ। তবে ওরা কাঁচা মাছের সাথে আরো কিছু জিনিস থাকে যার সাথে এটা খাওয়া যায়। এই ধরনেরই আরকি।
প্রিয় দর্শক, দেখতে থাকুন এই ইন্টারভিউ, নিশ্চয়ই আরো মজার মজার অভিজ্ঞতার কথা শুনবেন, ভালো লাগবে আপনাদের। তো আরেকটি বিষয় যেটি হচ্ছে, আসলে একটি জায়গায় যখন আপনি থাকেন সেটি আপনার অফিস হোক, বাসা হোক, পরিবার পরিজনের সাথে হোক, স্কুল, কলেজ লাইফ, প্রত্যেকটা পার্টের লাইফেই কিছু সুখস্মৃতি থাকে, কিছু কষ্টের স্মৃতি তৈরি হয়। তো এই জাপান থেকে চলে যাচ্ছেন, আপনার সুখস্মৃতি যদি একটি আমাদেরকে বলেন, আর আপনার কষ্টের কোনো স্মৃতি যদি এখানে থাকে যেটি আপনাকে আসলে হয়তো সবসময় মন খারাপের কারণ হবে, আবার সুখস্মৃতি যেটি আমরা সবসময় হয়তো এই সময়টা ফিরে পেতে চাই।
হুম, জিনিসটা আসলে কঠিন বাবা। তারপরেও সুখময় স্মৃতি যদি বলতে হয় তাহলে আমার ইন্টারেস্টিং জাপানের বিভিন্ন দৃশ্যগুলো, স্মৃতিগুলো ভালো লেগেছে। আর সবচেয়ে তো সুখকর স্মৃতি হলো আমার ডিগ্রি। যে উদ্দেশ্যে আমি এসেছি। আলহামদুলিল্লাহ শত কষ্টের পরেও আমি আমার পিএইচডি ডিগ্রি অর্জন করতে পেরেছি। এটিই আমার সবচেয়ে বড় সুখের স্মৃতি। আর দুঃখের স্মৃতি বলতে গেলে আছে বা নাই এ ধরনেরই, বাট কিছু তো থাকেই। অ্যা কষ্ট হয়েছে এক্সপেরিমেন্টের সময়। কষ্ট হয়েছে বাংলাদেশে থেকে পরিবার থেকে বিচ্ছিন্ন থাকায় এবং জাপানের লাইফটি খুবই একাকিত্ব লাইফ। জাপানের মানুষও একাকিত্ব লাইফ পছন্দ করে। কেন করে আমি জানি না। তবে জাপানের মানুষ কথা খুব কম বলে, খুব কম মেশে। আমিও একাকিত্ব ফিল করেছি। অনেক সময় মেশার মতো কোনো মানুষই পাইনি, কথা বলার কোনো মানুষই পাইনি। একঘেয়েমি এক্সপেরিমেন্ট করে গেছি। রাস্তা দিয়ে একাই বাইসাইকেল চালিয়ে গেছি বিভিন্ন জায়গায় ঘুরতে। একাই হেঁটে গেছি। এই ধরনের এ একাকিত্বটাই আমার কাছে কিছুটা আ খারাপ লেগেছে। আর সব মিলে বলা যায় ভালো।
হুম, হুম, আসলে মানুষের জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময়ে বিভিন্ন কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়, বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়।
জাপান অনেকটা সুন্দর। অবশ্যই, অবশ্যই।
আবার মানুষ কখনো একা থাকতেও পছন্দ করে, নিজেকে সময় দেওয়ার জন্য সময় দরকার হয়।
হ্যাঁ, রাইট।
হয়তো এই একাকিত্বটাও আপনি মিস করবেন যে একটু একা থাকতে চাই, হয়তো নিজের দেশে যেয়ে পরিবার পরিজন, আবার সেই কর্মব্যস্ততা, চারপাশের সেই ব্যস্ততা, আবার তখন হয়তো মনে হবে যে আর একটু একা থাকার সময় যদি পেতাম।
হয়তো, হয়তোবা অবশ্যই। সবাইকে পাবো।
হুম, জানি না এক একজনের পছন্দের স্মৃতি।
না অবশ্যই কিছু স্মৃতি তো এখানে থেকে মনে পড়বে।
যাই হোক, অনেক স্মৃতি নিয়ে যাচ্ছেন, অনেক কঠিন সময় পার এখানে ছিলেন, বিশেষ করে করোনাকালীন সময় এসেছেন, তারপরে গবেষণার জন্য প্রচুর সময় দিতে হয়েছে, তারপরে একটা নতুন দেশকে দেখার জানার জন্য একটু সময় দিতে হয়েছে।
অবশ্যই। হুম। হ্যাঁ, অনেক অভিজ্ঞতা অর্জন করেছি।
তো ধন্যবাদ আপনাকে যে আপনি চলে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আসলে আমাদের কাছ থেকে না, আমরাও বাংলাদেশের মানুষ, বাংলাদেশে ফিরে যাবো হয়তো খুব শীঘ্রই, নিজের দেশ। তো আশা করি আপনার এইখানকার অভিজ্ঞতা এখানকার যে আপনি গবেষণার ফলাফল, আপনার ডিগ্রি পরবর্তী জীবনে নিশ্চয়ই আরও সমৃদ্ধ জীবনে সহায়ক হবে। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আপনিও আমার জন্য দোয়া করবেন।
পরবর্তী সময় আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো অতিথির সঙ্গে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সায়োনারা।
সায়োনারা।